বামনগোলা ব্লকে পালিত হল জয় জোহার মেলা। বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে এই মেলা হচ্ছে পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে। বামনগোলা ব্লক থেকে র্যালি বের হয়। র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে স্কুল মাঠে আসে। সেখানে প্রথমে সিধু কানু, পণ্ডিত রঘুনাথ মুর্মু, ফুলো মুর্মু ও ঝানু মুর্মুর ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলা সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, এডিএম অরিন্দম রায়, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি প্রমুখ। মেলায় নৃত্য গান পরিবেশন করেন আদিবাসীরা। বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। মেলায় রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পেরও স্টল করা হয়।
আদিবাসী জয় জোহার মেলা হচ্ছে আমাদের জেলায় তিনটে জায়গাতে হচ্ছে, তার মধ্যে একটা এখানটাতে।
কোন কোন জায়গায় স্যার হচ্ছে?
আমাদের হাবিবপুর ব্লকে হচ্ছে, বামনগোলাতে হচ্ছে আর গাজলে হচ্ছে।
কি কি ব্যবস্থা রয়েছে মেলাতে?
অ্যাকচুয়ালি এটা আমাদের যে মেলাগুলো হচ্ছে, আমাদের আমরা চাচ্ছি আদি আদিবাসী কৃষ্টি ও সংস্কৃতি সেটাকে তুলে ধরা এবং তার আরও সেটা যেন আমরা সবাই পরিচিত হতে পারি।
হ্যালো, ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱠᱟᱱᱟ।
তাছাড়া আমাদের সরকারের বিভিন্ন স্কিম যেগুলো আছে, সেই স্কিমে আমাদের যাতে সব লোকের কাছে পৌঁছে যায়।
উদ্বোধনী সঙ্গীত ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱟᱹᱰᱤ ᱩᱥᱟᱹᱨᱟ ᱱᱚᱣᱟ ᱩদ্বোধনী সঙ্গীত ᱟᱯᱮ ᱥᱩᱨᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ।
আমাদের দুয়ারে সরকার হয়েছে, তারপরে অন্যান্য অনেক কর্মসূচি হয়েছে, তবুও যদি কিছু লোকও এখনও আমাদের পরিষেবা পৌঁছানো বাকি থাকে, তাদের কাছে পৌঁছানোর একটা অন্যতম মাধ্যম এটা। আমাদের এখানে বিভিন্ন দপ্তরের স্টল আছে, আমরা তাতে সবাইকে অনুরোধ করছি আপনারা আসুন, স্টলে যান এবং আমাদের পরিষেবাগুলো গ্রহণ করুন।
এটা বিশেষ করে কি আহ, আদিবাসীদের জন্য পরিষেবা রয়েছে?
অবশ্যই আদিবাসীদের জন্যই, পরিষেবাদের জন্য এটা করা হয়েছে। আর আমাদের আদিবাসী সমাজের বিভিন্ন কৃতি ব্যক্তিদেরকেও আমরা এখানে সম্বর্ধিত করছি। আজও এখানে সম্বর্ধনা হবে, কাল পরশু এই প্রোগ্রাম এখানে হবে। আমাদের আদিবাসী বিভিন্ন দল আছে, তারা খেলাধুলায় অংশগ্রহণ করবে, নাটক হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
বিশ্বনাথ বিশ্বনাথ কিস্কু।
Malda Today.